আজকের এই ভিডিওটি দেখে অনেকে মনে করবে এখানে কোনো বাজার বয়ে গেছে, কিন্তু বাজার না। এখানে হয়তো প্রত্যেক শনিবার পাহাড়ের বাজার হচ্ছে নিয়ে আসা হয়, প্রত্যেক শনিবারে পাহাড়ের বাজার নিয়ে আসা হয়। তো এই সচরাচর হচ্ছে সময় হয় না দেওয়ার দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য। আজকে হচ্ছে আপনাদের জন্য এই জন্য স্পেশালভাবে আমি ভিডিওটা করতেছি, যার কারণে আপনাদের কিছু পাহাড়ি তরকারির সঙ্গে পরিচয় করে দেবো। এগুলো হচ্ছে বাঁশপোরল, আর এখানে কিছু হচ্ছে টাটকা সবজি, মানে শাক সবজি। এগুলো যেমন এখানে আছে লাউ ফাটা, তারপর তেত করলা ফাটা, তারপর ডিগি শাক, বিভিন্ন টক পাটা, আর বিভিন্ন হচ্ছে বটবডি, বিভিন্ন সবগুলো হচ্ছে একদম টাটকা অর্গ্যানিক হচ্ছে তরকারি। আর তার মধ্যে রয়েছে এখানে অন্যতম হচ্ছে মাংসের মধ্যে রয়েছে হচ্ছে বন্যার মাংস, বন্যার মাংস রয়েছে এখানে। সচরাচর পাহাড়িরা বেশি হচ্ছে বন্যার মাংস প্রিয়। আর এখানে হচ্ছে মুরগি আছে, মুরগি মুরগি এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। অনেক কিছু হচ্ছে নিয়ে আসা হয়েছে, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে অন্যতম আরেকটা, এটা হচ্ছে কচু এক ধরনের, যারা পাহাড়ি আছে তারা এটা চিনবে, ঠিক আছে। তো যারা খায় এরা চিনে আর কি। তো এগুলো হচ্ছে এই যে নিয়ে আসা হয়েছে, এখানে বিভিন্ন ধরনের হচ্ছে সবজি আছে, বিভিন্ন ধরনের টাটকা সবজি আছে। এই জিনিসটা, এই যে জিনিসটা অনেক হচ্ছে ফেভারিট, কিন্তু অনেকে চিনে না। এই যে এটা হচ্ছে কাঁকড়া, এই কাঁচার ভিতরে হচ্ছে কাঁকড়া নিয়ে আসা হয়েছে, বিক্রি করতেছে। তো এখানে অনেক ধরনের একদম টাটকা সবজি হচ্ছে এগুলো। এখানে যত ধরনের সবজি আছে সবগুলো হচ্ছে একদম টাটকা সবজি। এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা হয়তো অনেকে চেনে না, এটা হচ্ছে এক ধরনের মাশরুম, ঠিক আছে। তো এটা হচ্ছে এই যে দেখতে আলুগুলা, এই আলুগুলা হচ্ছে আপনার একদম মাটির ভিতর থেকে কুড়ে আনা, কুড়ে আনতে অনেক কষ্ট করে হচ্ছে এগুলো হচ্ছে বাইর করতে হয়। এই যে এগুলো লাউ, লাউ হচ্ছে একদম গ্রামের থেকে নিয়ে আসা লাউগুলা। আর হচ্ছে আপনাদের সঙ্গে একটা পরিচয় করিয়ে দেব, এই যে কচুটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম জঙ্গলে থাকে। এই জঙ্গলে এই কচুগুলা হচ্ছে যেখানে সেখানে পাওয়া যায় না। আর হচ্ছে দেগি শাক, দেগি শাকও নিয়ে আসা হয়েছে এখানে, অনেক ধরনের অনেক কিছু হচ্ছে নিয়ে আসা হয়েছে। তো এই সব ধরনের তরকারিগুলো হচ্ছে একদম অর্গানিক, কোনো ধরনের হচ্ছে ঝামেলা নাই। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আম, আম আর হচ্ছে বিভিন্ন কিছু নিয়ে আসা হয়েছে। এই যে বাঁশপটলগুলো দেখেন কীভাবে হচ্ছে বাঁশপটলগুলো হচ্ছে বেঁধে হচ্ছে বিক্রি করতেছে কেজি মাপা হিসেবে। আর এখানে রয়েছে আপনার মরিচ আছে, তারপর আম আছে, একদম গ্রামের থেকে নিয়ে আসা আমগুলা। আর হচ্ছে এখানে হচ্ছে মরিচ, বিভিন্ন ধরনের সবগুলো হচ্ছে গ্রামের থেকে চাষ করা হচ্ছে, নিজে চাষ করা হচ্ছে এই যে তরকারিগুলা। আপনারা দেখলে হচ্ছে ভালো লাগবে। এই যে এখানে অনেক হচ্ছে লোক এসেছে, আরও অনেক লোক আসবে। এটা হচ্ছে মাত্র হচ্ছে বাজার নিয়ে আসার সাথে সাথে লোকগুলো এসেছে। তো আপনারা যদি নিতে চান প্রত্যেক শনিবারে এখানে হচ্ছে নিতে হবে আপনার। এটা হচ্ছে চট্টগ্রামে অক্সিজেন, অক্সিজেন এলাকায় মাজার গেট, মাজার গেটের ভিতরে হচ্ছে বত্তল, বত্তল কলা বাগানে, কলা বাগানের ভিতরে এখানে বাজার প্রত্যেক শনিবারে হয়। জিজ্ঞেস করলে যে কেউ দেখাই দেবে, ঠিক আছে। পাহাড়ি বাজার কোন দিকে আনা হয় এটা বললে দেখাই দেবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।